থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের। ভিউয়ার্স, এটার পাঁচটা থেকে ছয়টা কালারই আটশো টাকা নয়শো টাকা প্রাইস নেবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশন, আর এখান থেকে গরমের একদম আরাম কালেকশন দেখিয়ে দেবো, তাও একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা এমব্রয়ডারিরও কাজ করা থাকবে, সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা থাকবে, নিচে কিন্তু প্যানেল থাকছে, সাথে কিন্তু তোমরা সিটার একটা মিরর ওয়ার্ক পাবে। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা। ওয়াও, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্লিভের অংশটা। বডির কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, আর এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা থাকছে ওড়নাটা, এই যে পুরোটা ওড়নায় কিন্তু কোটা করা রয়েছে, যে ভিতরে কিন্তু কোটা করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার রয়েছে পাঁচ থেকে ছয়টা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশের মধ্যে টাকায় তোমরা থ্রি পিসের কালেকশন পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টে তোমরা প্যান্টের কাপড় পাবে, সাথে কিন্তু ওড়না পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মানে প্রত্যেকটার সাথে কি হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকছে?
জি।
ওকে, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কালার কন্ট্রাস্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পোর্শনে তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ। এটা থাকছে বডির কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছে, একদম বড় সাইজের নামাজি ওড়না থাকবে। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ একদম হোলসেল প্রাইস, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটার পাঁচটা থেকে ছয়টা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ভিউয়ার্স, এটা তো কিন্তু খুব সুন্দর করে তোমরা নেকের পোর্শনে একটা প্যানেল পাচ্ছ, এখানে খুব সুন্দর করে তোমরা মিরর ওয়ার্ক পাবে। কাজের ফিনিশিং প্লাস ড্রেসের কাপড়টা এত বেশি ভালো, গরমে কিন্তু রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা। ওকে, এগুলো লং কত হবে ভাইয়া? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত কিন্তু তোমরা বানাতে পারবে। এইটা থাকছে প্যান্টটা, এইটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু ওড়নাটা কোটা করা থাকবে, ভিতরে কটনের মধ্যে পাচ্ছ। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফার্স্ট থ্রি পিস পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ, তো আবার কটনের। এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে আটশো টাকা নয়শো টাকা প্রাইস নেবে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু একদমই অফার প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা একটু ব্ল্যাক লাভার আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ এই যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালার, তাই না? এই যে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটারও নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা মিরর ওয়ার্ক করা পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, একটা বড় সাইজের ওড়না পাবে। এটার ওড়নাটা দেখিয়ে দিই, এই যে দেখো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, এটা কিন্তু নামাজি ওড়না, পাঁচ হাতেরও বেশি থাকবে। এই যে বিশাল সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।